চমৎকার একটি গ্রাফিক্স, যে গ্রাফিক্সটা খুবই চাহিদা, সেটা হলো 09। সো 09-এ কিন্তু তিনটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই 09-এর ব্লুটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, যদি কেউ ব্লু চান ব্লুটাও নিতে পারবেন। এই একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ড তারা স্পয়লারটাও কিন্তু গ্রাফিক্সের সাথে ম্যাচ করে কালার করা হয়। প্রত্যেকটা ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, ঠিক আছে, এবং স্পয়লারটা খুব সুন্দর, উপরে টপ ভেন্টিলেশন আছে, ডাবল ভেন্টিলেশন, নোজ ভেন্টিলেশন আছে, আবার চিন ভেন্টিলেশন আছে। মানে এই পাশে দেখেন ডাবল ভেন্টিলেশন আছে, এবং প্রত্যেকটা অপারেট খুবই সহজ, উইথ সানভাইজার রয়েছে। স্টিল বার্ডের SB20 বা সকল ব্র্যান্ডের প্রত্যেকটা হেলমেটেরই কিন্তু ব্ল্যাক কালারটার চাহিদাটা অনেক অনেক বেশি। একদম লেটেস্ট গ্রাফিক্স, আমার কাছে এই গ্রাফিক্সটা খুব ভালো লাগছে, আমার বিশ্বাস আপনাদের কাছেও ভালো লাগবে। আরও তো অফার আছে, আরও কি অফার আছে? সমগ্র বাংলাদেশে এই হেলমেটটি আপনারা জাস্ট 50 টাকা ডেলিভারি কস্টের মাধ্যমে এটা রিসিভ করতে পারবেন। মানে আপনার ডেলিভারি কস্ট আসবে 50 টাকা। আরেকটা জিনিস তো বলাই হয় নাই, স্টিল বার্ড SB20 প্রত্যেকটার সাথে কিন্তু একটা ভাইজার ফ্রি পাবেন। যদি আপনার এখানে ক্লিয়ার ভাইজার লাগানো থাকে ব্ল্যাকটা ফ্রি পাবেন, আর ব্ল্যাক লাগানো থাকলে ক্লিয়ারটা ফ্রি পাবেন। গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো বছরের শেষে, মানে আর তো অল্প কয়েকদিন বাকি আছে, পাশাপাশি কিন্তু শীত চলে আসতেছে। তো শীতের সময় অনেকে কিন্তু ফুল ফেস হেলমেট পরতে হয়, বাট দিনের বেলা একটু গরম লাগে। আর এই গরম থেকে বাঁচার জন্য অনেকে চুজ করেন মডিউলার হেলমেট। আজকে আপনার জন্য এই ভিডিওতে মডিউলার হেলমেট দেখাবো, অবশ্যই অফার প্রাইসে। মানে যেহেতু শীত আসতেছে, শীত আসা আসা এই সময় একটা অফার দিয়ে দিল rubel auto. হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি অবস্থান করছি রুবেল অটোতে। আর রুবেল অটোর লোকেশনও যদি আপনাদের সুবিধার্থে বলে দিই, আপনারা যারা সরাসরি ভিজিট করে পারচেস করতে যাচ্ছেন, এখানে রুবেল অটোর মিরপুর 10 নম্বর দুইটি শোরুম আছে। সো আপনাকে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10-এ। মিরপুর 10-এর ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান rubel auto পেয়ে যাচ্ছেন। আর একটু সামনে এসে বায়ে আসলে 3-4টা দোকান পরে কিন্তু বিগ একটি শোরুম পেয়ে যাচ্ছেন রুবেল অটোর। সো দুইটা থেকে আপনারা দেখে শুনে যে কোনো হেলমেট পারচেস করতে পারবেন। বাট আজকে দেখাবো বেস্ট একটি হেলমেট, সেটা হলো আপনাদের সবার পছন্দের কি স্টিল বার্ডের SB20। আর স্টিল বার্ডের SB20 বা সকল ব্র্যান্ডের প্রত্যেকটা হেলমেটেরই কিন্তু ব্ল্যাক কালারটার চাহিদাটা অনেক অনেক বেশি। তো এখানে রয়েছে ব্ল্যাক, সলিড ব্ল্যাকের এই হেলমেটটি, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ভিউ আসে, এবং এটার কিন্তু ক্লিয়ার ভাইজর দেওয়া আছে এবং এটা পুরোটা উঠে যায়। পাশাপাশি পেয়ে যাচ্ছেন সানভাইজার। সো সানভাইজার সহ একটি চমৎকার হেলমেট, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং। আর এই হেলমেটটার একটা বিশেষত্ব হলো যেটা, যে এই প্যাডিংটা খুবই সফট এবং তিনটা রিফ্লেক্টর দেওয়া আছে, যে রিফ্লেক্টরগুলো আপনি যখন রাত্রে বাইক রাইড করবেন তখন এই রিফ্লেক্টর যখন আলো পড়বে তখন এগুলো গ্লেজ মারবে, মানে দূর থেকে বোঝা যাবে যে এখানে কোনো বাইক রাইডার করছে, মানে কোনো রাইডার বাইক রাইড করছে। ওকে, আর এই হেলমেট একটা বিষয়টা হলো যেটা, যে অনেকে মডিউলার কিনেন সুইচ খুঁজে পান না বা সুইচ উঠাইতে একটু কষ্ট হয়।
মানে টেনশন থাকে। এটা কিন্তু অনেক বড় সুইচ দিচ্ছে, একটু কাছে আসেন দেখান, অনেক বড় সুইচ দেওয়া হয়েছে। এটা যদি একটা বাচ্চা ছেলে প্রেস করে এটা খুলে চলে আসবে, মানে এতটা সুন্দরভাবে এটা দেওয়া হয়েছে। আবার এখানে লক আছে, নাম ঠিক আছে, যে লক হয়ে গেল সহজে নামবে না, আবার একটা হালকা প্রেশার দিলে নেমে যাবে। সো এটার গ্রাফিক্স আছে অনেক, একটু দেখাই আপনাদেরকে। এরপরে চমৎকার একটি গ্রাফিক্স, যে গ্রাফিক্সটা খুবই চাহিদা, সেটা হলো 09। সো 09-এ কিন্তু তিনটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আগে একটা দেখাই, দেখেন পেস্ট কালারটা খুবই সুন্দর, এটা কিন্তু অনেক চাহিদা, পিছনে দেখেন, এবং খুবই সুন্দর, হ্যাঁ খুবই চাহিদা এই গ্রাফিক্সটার। এই গ্রাফিক্সটা কিন্তু আরও তিনটা কালার আছে আমাদের কাছে, যদি কাছে আসেন দেখাচ্ছি। এই 09-এর ব্লুটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, যদি কেউ ব্লু চান ব্লুটাও নিতে পারবেন। এই যে ফুল ফেস এবং স্পয়লারটা কিন্তু ব্লু, দেখতে পাচ্ছেন, যেটার কারণে ভিউটা অনেক সুন্দর আসে। ওকে, আর এইটাই একটা হেলমেট, যে হেলমেটটা যদি আমি আপনাদেরকে বলি, আমি এর আগেও বলেছিলাম যে এই একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ড তারা স্পয়লারটাও কিন্তু গ্রাফিক্সের সাথে ম্যাচ করে কালার করা হয়। যে অন্যান্য হেলমেটগুলো করে কি, হেলমেটের গ্রাফিক্স একটা কিন্তু স্পয়লার সবসময় black, spoiler always black. So আপনারা কিন্তু চাইলে এই ধরনের কালারফুল মানে ম্যাচিং করা স্পয়লার সহ কিন্তু যদি কেউ হেলমেট কিনতে চান তাহলে সেক্ষেত্রে স্টিল বার্ড বেস্ট। সো 09-এ কিন্তু এই একটা গ্রাফিক্স আছে খুবই সুন্দর। আবার বলছি সেগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, ঠিক আছে, এবং স্পয়লারটা খুব সুন্দর, উপরে টপ ভেন্টিলেশন আছে, ডাবল ভেন্টিলেশন, নোজ ভেন্টিলেশন আছে, আবার চিন ভেন্টিলেশন আছে, মানে এই পাশে দেখেন ডাবল ভেন্টিলেশন আছে, এবং প্রত্যেকটা অপারেট খুবই সহজ, উইথ সানভাইজার রয়েছে, ঠিক আছে। সো রেড গ্রাফিক্স তো সবার পছন্দের, এটা তো পেয়ে যাচ্ছেন। আরও যদি গ্রাফিক্স আপনাদের দেখাই, এই গ্রাফিক্সগুলো খুবই সুন্দর, যেমন এগুলো লেটেস্ট গ্রাফিক্স, একদম লেটেস্ট গ্রাফিক্স। আমার কাছে এই গ্রাফিক্সটা খুব ভালো লাগছে, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। অনেক সুন্দর না বড় ভাই? ব্ল্যাক অ্যান্ড গ্রে, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাফিক্স, ঠিক আছে। তারপরে রয়েছে অরেঞ্জ গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা তো বলবো কি, মানে এটাও খুব চাহিদা। দেখেন, দেখছেন, আমি যদি ধরি তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর লুক আছে, দেখেন, দেখছেন। আচ্ছা, সো আর একটা লাস্ট গ্রাফিক্স দেখিয়ে প্রাইসটার দিকে চলে যাচ্ছি আমরা। এই যে গ্রাফিক্সটা রয়েছে খুবই সুন্দর, 020-র ব্লু এবং এই যে রেড, যার যেটা ভালো লাগে, প্রত্যেকটা মডিউলার, তার মানে গরম সমস্যা না, আবার শীত হয়ে যাবে ফুল ফেস। এই চমৎকার হেলমেটের প্রাইস রাখা হচ্ছে, আগে আমরা এটা সেল করা হয়তো 2800 টাকা, বাট আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 2600 টাকা করে। 2600 তো পাচ্ছেন, আরও তো অফার আছে। আরও কি অফার আছে? সমগ্র বাংলাদেশে এই হেলমেটটি আপনারা জাস্ট 50 টাকা ডেলিভারি কস্টের মাধ্যমে এটা রিসিভ করতে পারবেন। মানে আপনার ডেলিভারি কস্ট আসবে 50 টাকা, তার মানে এই হেলমেটটার প্রাইস দাঁড়াতেছে 2650 টাকা, মানে ডেলিভারি কস্ট সহ প্রাইস হলো 2600, ডেলিভারি প্রাইস 50 টাকা। সো সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। হোম ডেলিভারির মাধ্যমে এটা নিতে পারবেন, মানে হোম ডেলিভারি তো নিবেনই, পাশাপাশি ক্যাশ অন ডেলিভারিটাও দিব। ক্যাশ অন ডেলিভারি যা শুধু কেমন থাকবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার যে হেলমেটটা ভালো লাগবে সেটা দেখে 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হেলমেট বুঝে পেয়ে পরিশোধ করবেন। ওকে, 300 টাকা দিয়ে এটা নিতে পারবেন। সো আজকে কিন্তু অনেকগুলো হেলমেট দেখিয়েছি, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু সংগ্রহ করবেন এবং জানাবেন যে আর কি কি গ্রাফিক দেখতেছেন বা কি হেলমেট নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন। লাস্ট একটা দেখা দিচ্ছি, আমাদের কাছে কিন্তু এক্সট্রোপারের অনেকগুলো গ্রাফিক্স আছে, এক্সট্রোপার, ঠিক আছে। ও আচ্ছা, আরেকটা জিনিস তো বলাই হয় নাই, স্টিলবার্ড SB20 প্রত্যেকটার সাথে কিন্তু একটা ভাইজার ফ্রি পাবেন। যদি আপনার এখানে ক্লিয়ার ভাইজার লাগানো থাকে ব্ল্যাকটা ফ্রি পাবেন, আর ব্ল্যাক লাগানো থাকলে ক্লিয়ারটা ফ্রি পাবেন। আর এক্সট্রোপার তো সবার পছন্দের একটা হেলমেট, এটার সাথে কিন্তু সানভাইজার আছে, ঠিক আছে, এবং খুবই স্ট্রং একটা হেলমেট। এটার গ্রাফিক্স আছে আপাতত আমাদের কাছে 3টা বা 4টা, আপনার যেটা লাগে আপনি নিতে পারবেন। যেমন আমার কাছে একটা আছে ইয়েলো গ্রাফিক্স, ব্ল্যাক অ্যান্ড গ্রের ভিতর ইয়েলো। তারপরে যদি একটু দেখাই আপনাদের, তারপরে রয়েছে ব্ল্যাক অ্যান্ড গ্রে, এটাও কিন্তু মডিউলার, ঠিক আছে, ওকে। আরেকটা কালার আছে ব্ল্যাক গ্রে রেড। সো এই হেলমেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 24 টাকায়, এবং এটারও ডেলিভারি চার্জ থাকবে 50 টাকা। সো যারা সরাসরি দেখে কিনবেন তারা কোথায় আসবেন? মিরপুর 10 নাম্বার বাইক পট্টিতে রুবেল অটোতে। অ্যাড্রেসটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর যারা আসতে পারছেন না স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ঘরে বসে জাস্ট 50 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এই হেলমেটগুলো পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সেফলি বাইকটা রাইড করবেন, হেলমেট পরিধান করবেন, রুলস ভাঙার চেষ্টা করবেন না, কারণ রুলস ভাঙবেন মামলা খাবেন। আমরা চাই না আমার কোনো দর্শক বন্ধুরা মামলা খাক, তার চেয়ে বড় বিষয় জীবনের দামটা অনেক বেশি। সো হেলমেট পরে অবশ্যই বাইক রাইড করবেন না। হায়াত মৌতের মালিক আল্লাহ তাআলা, নিজের সেফটি নিজে রক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।